আহ, পরে লাস্টে কি হয়েছে, আমাকে কিন্তু আহ, বলতেছে যে আমাকে ব্যাক স্টেজ করে দিবে, এই বের করে দিবে, মানে আমার সাথে কথা বলতে আর ইচ্ছুক না।
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
তো পরে আমি বলছি যেহেতু আমাকে ব্যাক স্টেজ করেই দিবে, পরে আমি বলছি যে
আচ্ছা আচ্ছা। হুম।
গালি দিয়ে দিই কি?
আপনারা আল্লাহর আয়াতকে এই চুল ফালানোর হাদিস দিয়ে বাদ দিয়া দেন, মানে আল্লাহর আয়াতকে এটা এটা হিন্দুরা হ্যাঁ, চুলের চুলের আহ,
আচ্ছা আচ্ছা ভাই, এ- এটা আপনার পরিচয়, মানে এটা এ- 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 এইটা মানে এই- এইটা আপনার ভদ্রতার পরিচয় নাকি? মানে তো মানে চলে যখন যাবো তখন ছোট লোকিটা করেই চলে যাই
চুল- চুলের হিন্দুদের
अभी मजा आएगा ना भिड़ो।
না না,
মানে
মানে
ছোট লোক।
এম এস ভাই,
শোনেন, আমি আমি
এ- এ- এটা মানে
এম এস ভাই, ছোটবেলায় মনে করেন আপনার সাথে আমি ঝগড়া লাগছি, এখন জানি যে আমি পারবো না, একটা থুতু দিয়া দৌড় মারলাম।
আমি কি আমি কি বলছি?
এই
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এই এইভাবে এইভাবে রাসূলের সামনে বেয়াদবি করে, এরপরও যদি এরপরও যদি এর এখানে রেখে দেন তাহলে কিন্তু আমাদের ঈমান থাকবে না।
আচ্ছা,
সাজিদ ভাই যেটা বলেছে ওই বিষয়টা আমরা পরে বলছি। আপনি বলেন ওই আয়াত দুটো আপ- আপনি কি বুঝেছেন আমাকে একটু বলেন তো, আপনি কি বুঝলেন আমাদের একটু বলেন। আপনারা তো ধরেন শুধু কোরআন মানেন তো, আপনারা ওরা অনেক কোরআন বোঝেন, তো আপনি ওই দুটো থেকে কি বুঝলেন আমাদেরকে সবাইকে একটু শিখিয়ে দিন, আমরা একটু শিখে নিই। সবাই একটু ভালো করে শুনবেন, শামীম ভাই আমাদেরকে শিখিয়ে দেবে এই বিষয় দুটো কি করে কি বোঝাচ্ছে, একটু আমরা দেখি।
জি, আমার মনে হয় যে শুরু করেন।
অবভিয়াসলি ভালো কিছু শেখাবে আমাদেরকে আশা করছি।
জি জি সুযোগ দিলাম। জি, সুযোগ দিলাম, সুযোগ দিলাম।
ইসরার এক- ইসরার একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে যে সালাতে স্বর আহ, কণ্ঠস্বর উঁচুও করো না, নিচেও করো না, মাঝামাঝি অবস্থানে কণ্ঠস্বর রাখো।
হ্যাঁ।
তো সতেরো রাকাত ফরজ থেকে এগারো রাকাতই মনে মনে পড়া হয়।
আচ্ছা। হুম।
কি পড়া হয়?
আর মহিলারা তো একেবারে আহ, সবকিছুই
কি মনে মনে? কি মনে মনে পড়া হয়? কি মনে মনে পড়া হয়?
হামিদুল ভাই ওকে একটু বলে শেষ করতে দিন শামীম ভাইকে।
উনি ক্লিয়ার করে দেখি যে কি মনে মনে পড়া হয়? কি?
সালাতে সালাতে কি মনে মনে পড়ে, এটা তো আপনারা আরো ভালো বেটার জানেন, তাই না?
আচ্ছা আপনি প্রথম আপনার
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, ঠিক ঠিক ঠিক।
কিন্তু সালাতে সালাত- সালাতে কি মনে মনে পড়ার জন্য বলছে?
না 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 থামেন থামেন থামেন। আপ- আপনার আচ্ছা আপনার প্রথম প্রশ্ন ছিল যে সালাত কি?
সেটা সেটা আমার প্রশ্ন ছিল।
আপনার প্রথম প্রশ্ন ছিল সালাত কি? সালাত কি ওইটা আগে ক্লিয়ার করেন, তারপরে এই প্রশ্নে আসেন। তাহলে বুঝবো যে সালাত কি। তারপরে বলবো যে সালাতে স্বর উঁচু নিচু কিভাবে হয়। আগে বলেন সালাত কি? সালাত অর্থ কি?
সালাতের অর্থ অনেক ব্যাপক। সালাতের অর্থ অনেক ব্যাপক। আহ, আপনারা যেটা আহ, প্রায় একেবারে নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই আপনারা যেটাকে নামাজ বলেন, নামাজের বাংলা প্রার্থনা, আরবি হলো দোয়া।
আপনার দিক থেকে বলেন, আপনার দিক থেকে বলেন।
আপ- আপ- আপনারা কি বলেন সালাদকে?
কিন্তু
আমরা নামাজ বলি, আপনারা কি
আরবি তো আরবি হলো দোয়া।
আপনারা নামাজকে নিয়ে ডাইরেক্ট ডাইরেক্ট সালাতে নিয়ে ঠেকান যে এটার অর্থ আর কিছুই না।
বলেন? আমরা না, ঠিক আছে বেশ, না আমরা কে কে বলেছে আমরা শুধুমাত্র সালাত বল- আমরা কে বললো শুধুমাত্র আমরা সালাত বলতে নামাজকে বুঝি?
ম্যাক্সিমামই
এটা কে বললো আপনাকে? আমরা বলেছি?
এটা ম্যাক্সিমামই বলে থাকে হাদি- হাদিস
আরে ভাই
না না না,
পন্থীরা।
ম্যাক্সিমামের কথা বাদ দিন, আমি আপনাকে জিজ্ঞাসা, শামীম ভাই আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমরা কি বলেছি যে শুধুমাত্র আমরা সালাত শব্দের অর্থ নামাজ বুঝি?
ইমরান ভাই, ইমরান ভাই,
এটা বলেছি কখন? এখানে কেউ বলেছে?
ওনারটা ওনাকে বলতে দেন।
বা আমাদের কোনো
আপনি আপনি সালাত বলতে কি বুঝেন ওটা বলেন, আমরা কি বুঝি ওটা বাদ দেন। আপনি সালাত বলতে কি বুঝেন, সালাতের অর্থ কি, আয়াত নিয়ে আসেন, কিভাবে সালাত করতে হবে না কি করতে হবে, নাকি এটা কি করে কায়েম করে কিভাবে, সবকিছু বলে দেন।
একদম ঠিক আছে।
জি, আমরা যখন বলি যে সালাত মন্দ কাজ থেকে বিরত রাখে, আল্লাহ বলছে সালাত মন্দ কাজ থেকে বিরত রাখে, সালাত মন্দ কাজ থেকে বিরত রাখে, কিন্তু আপনারা তো এটারে নামাজ বানাই দিছেন। এখন নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখতে
আচ্ছা, আবার আবার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রাখতে পারতেছে না, কিন্তু আপনারা বলতেছেন যে না নামাজই রাখতেছে।
আমরা কি করি, আমরা কি করি সেটা না, আমরা কি করি সেটা না।
শামীম ভাই, শামীম ভাই, আপনি সালাত বিষয়ে আল্লাহ একটা আয়াতই নাজিল করছেন, আর কোন আয়াত নাজিল করেন নাই নাকি? আপনি রাতকানা?
শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, ঠিক আছে।
করছে, অনেক করছে।
সা- শামীম ভাই সলাৎ,
তাহলে আপনি ওই যে
সূরা মাআরিজের বাইশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত দেখুন।
শামীম ভাই, শামীম ভাই সলাৎ, সলাৎ ঠিক আছে, ঠিক আছে, সলাৎ মন্দ কাজ থেকে বিরত রাখে আমরা বুঝলাম, নামাজ মন্দ কাজ থেকে বিরত রাখে। আপনি সলাৎ এখানে কি মানে করছেন বলেন?
হুম, বলেন। সালাত অর্থ
সূরা মাআরিজের বাইশ।
আপনি এখানে সলাৎ মানে কি? আমরা ঠিক আছে, আমরা ঠিক আছে হামিদুল ভাই, জাস্ট এক মিনিট, আমরা আমরা সলাৎ অর্থ নামাজ নিলাম, আপনি এখানে সলাৎ অর্থ কি নিলেন বলেন?
এখানে কি আগে আগে
সালাতের অর্থ তো অনেক ব্যাপক, এটা আহ, আহ, বুঝতে
আরে ভাই ব্যাপক ব্যাপক করছেন কেন? আমি বলছি, আমি শামীম ভাই আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন ভাই। আমি আপনাকে বলছি আমরা এই আয়াতে সলাৎ অর্থ নামাজ নিলাম, ঠিক আছে? আপনি এখানে সলাৎ অর্থ কি নিলেন? কত ব্যাপক অর্থ আছে কেউ জিজ্ঞাসা করছে না। এই আয়াতের কনটেক্সটে আপনি বলেন সালাত অর্থ আপনি কি নিয়েছেন বাংলাতে?
আহ, আমি নিছি আহ, কোরআনের অনুসরণ।
কোরআনের অনুসরণ। আচ্ছা ঠিক আছে, এবার বলি।
হুম, হুম, এ- এ- কোরআন আরবি শব্দ না না, এম এস ভাই, এম এস ভাই,
আপ- আচ্ছা ঠিক আছে, জাস্ট এক মিনিট, জাস্ট এক মিনিট হামিদুর ভাই, জাস্ট এক মিনিট, জাস্ট এক মিনিট হামিদুর ভাই। আচ্ছা, আপনি যে এখানে নিলেন সলাতের অর্থ কোরআন, তাহলে আমাকে বলেন আপনার এই বুঝটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝের সঙ্গে একমত হলো কিনা?
কোরআন আপনাদের বুঝতে একমত হয়েছে, তাই না?
না, আমি এটা তো আমি বলিনি, আমি এটা কথাই বলেছি ভাই।
আরে ভাই আপনাকে যেটা সেটা বলেন না।
আমি আপনাকে জিজ্ঞাসা করেছি যে আপনার এই বুঝটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝের সঙ্গে সেম হলো কিনা সেটা বলেন।
এইখানে কি বলা হয়েছে? তোমার প্রতি যে কিতাব
এখানে কি
অপর বলবেন
ওহী করা হয়েছে
বলা হচ্ছে সেটা না ভাই, কথা ঘুরিয়েন না, কথা ঘুরিয়েন না শামীম ভাই। আমি আপনাকে যেটা বলছি সেটা দেন। আপনি উত্তর দিয়েছেন, আপনি বলেছেন সলাত অর্থ কোরআন, আমি বললাম ঠিক আছে। আমি এটা জিজ্ঞাসা করছি যে আপনি যে কোরআন অর্থ নিয়েছেন এই অর্থটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছে কিনা সেটা প্রমাণ দিন।
সে অর্থটা নিচে আহ, না না নিচে, এটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
বলি, আল্লাহ রাসূলের উপর কোরআন নাজিল হলো, তাহলে আল্লাহ রাসূল কোরআনকে কিভাবে বুঝলো সেটা আপনাকে বুঝতে হবে না? আপনি নিজের মতো করে বুঝে নেবেন, এটা বাপদাদার সম্পত্তি নাকি আপনি দলিল পড়ছেন?
আল্লাহ রাসূল যেভাবে বুঝছে আপনি সেভাবে বুঝে যাবেন? একজন রাসূল যেভাবে বুঝে আপনি আপনার সেভাবে বুঝার ইয়ে আছে, ক্ষমতা আছে?
জি এই ভাই, ভাই শামীম ভাই, আমি আপনার উপর প্রশ্ন উঠাচ্ছি, আপনার আপনি আবার আমাকে ঘুরিয়ে দিচ্ছেন।
কেউ থাকবে না, কেউ থাকবে না।
আপনি আগে আপনার জায়গাটা ক্লিয়ার করুন ভাই, আমি আমার জায়গাটা দেবো তো। আপনি আমাকে এটা বলেন যে আপনার বুঝটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝের সঙ্গে হুবহু মিলে গেছে, এর প্রমাণ কি?
অথবা আপনি যেটা বুঝেছেন সেটাই ঠিক কিনা এটাই বলেন।
আচ্ছা, আমি আমি ইয়া, এটা বলি। আয়াতটা হলো, আমি তোমার প্রতি যে কিতাব ওহী আহ, তোমার
ভাই শামীম সাহেব, শামীম সাহেব, আমি আপনাকে একটু আগে বলে রাখি এবং আমাদের অডিয়েন্স যারা আছেন সকলের সামনে একটু বলে রাখি যে আমাদের যে এস এম ভাই বা এম এস ভাই না, হ্যাঁ এম এস ভাই যে প্রশ্নগুলো করছেন, প্রশ্নগুলো উত্তর দিন ভাই, কখনো চেতে গিয়ে আবার গালাগালি শুরু করেন না, আল্লাহকে ওয়াস্তে ভাই, আমার ভয় হচ্ছে।
আয়াত নিয়ে আসেন
হ্যাঁ
আশরাফুল ভাই,
কাউসার ভাই আয়াতটা
জি আলোচনা করুন, জি আলোচনা করুন না, এটা বলে রাখলাম আর কি, বলে রাখলাম।
সমস্যা নেই, ঠিক আছে আশরাফুল ভাই, আশরাফুল ভাই ঠিক আছে, আমি বুঝতে পারছি জাযাকাল্লাহু খাইরান। জি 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 জি, আচ্ছা, ওকে বলতে দিন ভাই, হ্যাঁ শামীম ভাইকে একটু বলতে দিন, কথা লজিক্যালি বলুক ভাই। সবাই আসল অডিয়েন্স তো শুনছে না, কথা লজিক্যালি বলবে, তাহলে নিজের নিজের পরিচয়টা বুঝতে পারবে সবাই যে ওদের ধোঁকাবাজিটা কোনখানে আজকে প্রকাশ পেয়ে যাবে। বলেন শামীম ভাই, শুনছি।
এইখানে যেটা বলা হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তাহলে এইখানে দেখেন বলা হয়েছে যে তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো। তো তা থেকে তিলাওয়াত করো এবং আহ, তা প্রতিষ্ঠিত করো। আহ, ব্যাপারটা যদি এরকম, কোরআনের আইনটাকে প্রতিষ্ঠিত করো।
কি প্রতিষ্ঠিত করবে ভাই?
আহ, অশ্লীল।
আয়াতটা নিয়েছেন কাউসার ভাই, আয়াতটা নিয়েছেন।
আরবি কিছু ব্যাকরণের বিষয়বস্তু আছে। সে যে বলছে যে ওই যে কোরআনের আইন, কোরআনের আইন মানে তো কি ইজোপি, এটা
আশরাফুল ভাই, আশরাফুল ভাই, আশরাফুল ভাই, শু- শুধু আরবিটা আনেন, শামীম ভাইকে শুধু আরবিটা পড়তে দিন ভাই, হ্যাঁ আরবিটাই মানে করুক ভাই, বাংলা আর কি করবে ও?
যে আরবি আরবিটা পড়তেও দেওয়া লাগবে না, উনি তো আরবি পারবে না, এটা আমরা জানি।
কালকে এম এস ভাই, এম এস ভাই কালকে এই কারণে গালি দিছে।
ও আচ্ছা,
আপনি কি আমাদেরও গালি খাওয়াতে চান নাকি? কালকে আরবি পড়তে বলার কারণে গালি দিয়ে মারছে।
ও আচ্ছা, সরি ভাই, তাহলে পড়তে হবে না, হ্যাঁ?
কাউ- কাউসার ভাই শোনেন শোনেন, আপনারা কিন্তু আপনারা এখানের প্রায় অনেকেই আমাকে গাল- গালাগালি করছেন, বুঝছেন?
না, এখানে এক মিনিট।
এখন আপনারা ওই স্ক্রিনশট দেখাইতেছেন, আমি
আপনি বিচার করেন, বিচার।
শামীম সাহেব, শামীম সাহেব, শামীম সাহেব,
চুলের হি- চুলের হিন্দিটা বলছি, এটা আমি গালি।
ভাই আমি চাইনিজ ভাষা জানি, চাইনিজ এমন গালি দিব আপনি জানেন।
শামীম সাহেব, আপনি চুলের হিন্দি বলেছেন নাকি? আচ্ছা আচ্ছা কাউসার ভাই সবাই মিউট হন, ভাই সবাই একটু মিউট হন।
ভাই শামীম ভাই, আমি চাইনিজ ভাষা জানি, আমি উনারে চাইনিজ ভাষায় এমন গালি দিমু উনি জানবো না এটা গালি না ওই যে কোনো ভালো কথা।
আচ্ছা আচ্ছা কাউসার ভাই মিউট হন, মিউট হন। আমি শামীম সাহেবকে মিউট করে দিয়েছিলাম, যেহেতু ভিন্ন একটা আঙ্গিকে চলে যাচ্ছে।
শামীম ভাই, শামীম ভাই প্লিজ প্লিজ কন্টেস্টে আসেন ভাই, কন্টেস্টে আসেন।
জি এমএস ভাই, এমএস ভাই, আমি আয়াতটা, আয়াতটার তর্জমাটা আমি ওনাকে বুঝিয়ে দেই।
জি জি জি, একদম একদম।
উনি যে বলছেন যে কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করো বলছে, এখানে বলা হচ্ছে উতলু মানে তেলাওয়াত করো, এটা আদেশ সূচক বাক্য।
জি জি। হুম,
আমি কিন্তু বাংলা থেকে বলছি না, আরবিটাই বলছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
উতলু তেলাওয়াত করো, মা উহিয়া ইলাইকা, মা ইসমে মৌসুল, যা উহিয়া মানে যা ওহী করা হয়েছে, ইলাইকা আপনার কাছে, মানে রসুলকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনি তেলাওয়াত করুন যা আপনার প্রতি ওহী করা হয়েছে, কি থেকে? মিনাল কিতাব, কিতাব থেকে, অর্থাৎ কিতাব থেকে আপনি তেলাওয়াত করুন যা আপনার প্রতি ওহী করা হয়েছে, এতটুকু তর্জমা। এরপরে বলা হচ্ছে ওয়া আকিমিস সালাতা। দেখুন এখানে আরবি ব্যাকরণ যারা বুঝে তাদের জন্য সহজ হবে। আকিম এটা আদেশ সূচক বাক্য। এরপরে এসেছে আস-সালাতা মফুলে বি, মফুলে বি মানে হচ্ছে যার উপরে ক্রিয়াটা পতিত হয়। তাহলে আকিম মানে কায়েম করুন, এই কায়েম এটা হচ্ছে ক্রিয়াবোধক শব্দ, ক্রিয়া, এই ক্রিয়াটা পতিত হচ্ছে কার উপরে? সালাতের উপরে, মানে সালাতকে কায়েম করুন। সালাতকে, এমন না যে যদি কথার কথা উনি বলছে কি সালাত মানে কোরআন, তাহলে উনি বলতে চাচ্ছে কোরআনের এই কো- কি বলছে কোরআনের বিধানকে না,
জি জি জি।
উনি কি উনি কোরআনের বিধানকে। তাহলে তর্জমা, তাহলে আরবি আ- আরবি মতনটা হবে কিরকম, আরবিটা হবে কিরকম, যে হুকমুল কোরআন, কোরআনের বিধান, হুকমুল কোরআনি মানে ওয়া আকিম হুকমাল কোরআনি, কোরআনের বিধান কো কায়েম করতু, কোরআনকে আহকাম কো কায়েম করতু, আপনি কোরআনের বিধানকে কায়েম করুন, এরকম হবে আরবি। কিন্তু এখানে এসেছে ওয়া আকিমিস সালাতা, সালাতকে কায়েম করুন, সালাতটার উপরে আকিম এই ক্রিয়াবোধক শব্দটা পতিত হচ্ছে। তাহলে বলেন আরবি ব্যাকরণ না জেনে আন্দা ধান্দা এই যে তর্জমা করতেছে ভাই, এগুলো কোরআনের সাথে খেয়ানত হচ্ছে ভাই, পুরা খেয়ানত হচ্ছে।
ভাই আশরাফুল ভাই, আশরাফুল ভাই আপনি উনারে হুদাই ব্যাকরণ গুলা বলছেন, উনি কিছুই বুঝে না। উনারে জাস্ট রিডিং পড়তে বলেন, আয়াতটা দেখেন পারে কিনা।
না, ওনার উদ্দেশ্যে তো বলি নাই ভাই, অডিয়েন্সদের উদ্দেশ্যে বলছি, যাতে অডিয়েন্সরা ভুল মেসেজ না পায় এখান থেকে। সে যে বলতেছে।
জি জি মাশাআল্লাহ।
শামীম ভাই।